আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কীভাবে ক্যালিভিউতে একটি ইমেল ক্যাম্পেইন তৈরি করা যায়। তো চলেন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে করতে হবে কি, ক্যালিভিউ ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর ওখান থেকে আপনাকে যেতে হবে ক্যাম্পেইন নামে একটি অপশন আছে, সেই ক্যাম্পেইনে যাওয়ার পর সেখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে ক্রিয়েট ক্যাম্পেইন। আমরা ওখান থেকেও সিলেক্ট করতে পারি বা অন্য কোনো জায়গাও সিলেক্ট করে নিতে পারি। ক্রিয়েট ক্যাম্পেইন করার পর আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে ইমেল। যেহেতু আমরা ইমেল দিয়ে মার্কেটিং করব, তো ইমেলটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর আমাদের এখানে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে। তো ধরেন আমি এই নামটাই দিয়ে দিই। ক্যাম্পেইনটা যেহেতু আমি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এখানে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার একটা ডেট সিলেক্ট করে নিতে হবে। তো ডেটটা আমি 10 তারিখ থেকে সিলেক্ট করে নিলাম। এখন নেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই। আপনি চাইলে এখান থেকে ট্যাগগুলো দিয়ে দিতে পারেন। আমার ট্যাগ কিছু রেডি করা ছিল, ট্যাগগুলো আমি দিয়ে দিলাম। এবং ট্যাগ দেওয়া শেষ হয়ে গেলে পরে আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার ইমেল, ক্যাম্পেইনের নেম দিতে হবে, ক্যাম্পেইনের টাইপ দিতে হবে। তো এগুলো দেওয়ার পর যাদেরকে যাদেরকে সেন্ড করবেন এখান থেকে তাদেরকে সিলেক্ট করে নেবেন। তো এই লিস্টগুলো বা সেগমেন্টগুলো আমরা সাধারণত আগে যেগুলো করে রাখছি সেখান থেকে এগুলো পেয়ে যাব। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই। তো এখান থেকে আমরা কি করে দেবো, ডিরেক্ট কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ প্রেস করে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পর এখানে একটা ইন্টারফেস শো হবে। এখানে আমাদেরকে দিতে হবে সাবজেক্ট লাইন প্রিভিউ টেক্সট। এখানে আমরা কিন্তু খেয়াল করব যাতে স্প্যামিং কোনো ওয়ার্ড না আসে। তো সাবজেক্ট লাইন দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদেরকে যেতে হবে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি যেতে হবে। চ্যাট জিপিটিতে গিয়ে ওখানে আমাদেরকে সার্চ করতে হবে যে আমাকে স্প্যামিং ওয়ার্ড ছাড়া কিছু এই উপলক্ষে কিছু প্রিভিউ টেক্সট অথবা সাবজেক্ট লাইন লিখে দাও। তখন কিন্তু চ্যাট জিপিটি সুন্দর করে আপনাকে আপনি যে বিষয় নিয়ে চেয়েছেন সেটা দিয়ে দেবে। তো দেওয়ার পর এখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। যেমন ধরেন আমার এটা ভালো লেগেছে, আমি এটা নিয়ে নিলাম। তখন এটা কপি করার পর আমি ক্যালিভিউতে গিয়ে এটা পেস্ট করে দেবো। এবং সেমভাবে আমরা প্রিভিউ টেক্সটটাও কপি করে নেব। প্রিভিউ টেক্সটটা কপি করে নেওয়ার পর আর আমি বারবারই বলতেছি, এখানে আপনার সবসময় খেয়াল রাখবেন যাতে আপনি স্প্যামিং কোনো ওয়ার্ড ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার ইমেলটা স্প্যাম হয়ে যাবে আর আপনার কোনো অডিয়েন্সেই এই ইমেলটি দেখতে পারবে না। তো এরপর আমাদেরকে কী করতে হবে, এখানে দেখেন ড্র্যাগ অ্যান্ড ড্রপ নামে একটা অপশন আছে, সেটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর আমাদের এখানে আগে থেকে কিছু টেমপ্লেট বা আমাদের যে কন্টেন্ট, যে বিষয়টা নিয়ে ক্যাম্পেইন করবো সেই বিষয়টার মধ্যে আমাদের যে কন্টেন্ট বা টেমপ্লেটটা সেটা আমি আগে থেকেই রেডি করে রাখছি। তো ওইটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে ভ্যালেন্টাইন ডে যেহেতু করতেছি, তো সেই ভ্যালেন্টাইন ডে কন্টেন্টটা আমি এখানে সিলেক্ট করব। এই তো এখন আসার পর এখন এখানে আমাদেরকে আপনি চাইলে এখান থেকে কিছু কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো কোনো জিনিস অ্যাড করতে পারেন বা কিছু রিমুভ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি বা বায়ার আপনার যে অনুযায়ী যাবে সেটা আপনি দিয়ে দিবেন। বায়ার যদি আপনার কিছু রিকোয়ারমেন্ট দেয়, আপনি এটা পরিবর্তন করেন, এটা পরিবর্তন করেন, তো সেক্ষেত্রে আপনি এগুলো করবেন। করার পর আপনি এখান থেকে সেভ করে দিবেন। এখন সেভ করে দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, এখানে আর কিছু করতে হবে। এখান থেকে আমাদেরকে ডিরেক্ট কী করতে হবে, কন্টিনিউ করে দিতে হবে। এখান থেকে কন্টিনিউ করার পর রেডি টু সেন্ড এই অপশনটা আসবে। এখন দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, আপনি চাইলে এগুলো আবার নতুন করে রিভিশন দিতে পারেন যে আপনার কোথাও কোনো ভুল আছে কিনা বা ঠিকমতো লিস্ট বা সেগমেন্ট নিয়ে এসেছেন কিনা বা ট্যাগ অ্যাড করেছেন কিনা, এগুলো সব চেক করতে হবে। এগুলো সব চেক করা হয়ে গেলে আমাদেরকে এখান থেকে ডিরেক্ট শিডিউল অ্যান্ড সেন্ড অপশনটিতে ক্লিক করতে হবে। এখন তারপর যে ইন্টারফেসটা আসছে এখানে দেখেন দুইটা অপশন আছে, শিডিউল অ্যান্ড সেন্ড নাও। তো আমরা যদি ক্যাম্পেইনটা মনে করি যে আমি ক্যাম্পেইনটা 1 মাস, 2 মাস বা 5 মাস বা নির্দিষ্ট সময়ের মধ্যে চালাবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে শিডিউল করে দেবো। আর যদি মনে করি না এটা আমি আনলিমিটেড চালাবো, আজ থেকে শুরু করে আমি এটা আনলিমিটেড চালাবো, সেক্ষেত্রে আমরা কী করবো, সেন্ড নাওয়ে ক্লিক করে দেবো। সেন্ড নাওয়ে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নিয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে লেখা থাকবে your campaign in waiting to go. তো আমরা এখানে রিটার্ন টু ক্যাম্পেইনে চলে যাব। চলে আসার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনি যে ক্যাম্পেইনটি সেট আপ করলেন সেই ক্যাম্পেইনটা শো করতেছে। তো 1 নম্বর ক্যাম্পেইনটা যেটা, এটা এইমাত্র আমি যেটা করলাম সেই ক্যাম্পেইনটা এটা। সো আমরা চাইলে ক্যালিভিউ ইউজ করে আমরা এখান থেকে সুন্দর সুন্দর টেমপ্লেট, তারপর সাইন আপ ফর্ম, তারপর আপনার লিস্ট সেগমেন্ট করে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন ফলো সেট আপ করতে পারি।